প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় প্রতিষ্ঠানকে নিতেই হবে।
নিতেই হবে, নিতেই হবে।
মুখোশধারী রাজ্য সরকার হায় হায়।
হায়, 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 হায়।
মুখোশধারী রাজ্য সরকার, তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
মুখোশধারী রাজ্য সরকার, তোমাকে জানাই ধিক, ধিক, ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
অযোগ্য কমিশন হায়। প্রাতিষ্ঠানিক দুর্নীতি দায় যোগ্যদের, প্রাতিষ্ঠানিক দুর্নীতি দায় যোগ্যদের ঘাড়ে চাপাচ্ছ কেন? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও। মুখোশধারী রাজ্য সরকার হায় হায়। তোমাকে প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় প্রতিষ্ঠান ও আধিকারিকদের নিতেই হবে।
নিতেই হবে, নিতেই হবে।
অবিলম্বে যোগ্যদের পৃথকীকরণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মুখোশধারী রাজ্য সরকার হায় হায়।
হায়, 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 হায়।
আমরা পড়াশোনা করে যারা উত্তীর্ণ হয়ে তারা, আমরা ছোট ছোট কচি বাচ্চাগুলোর মুখের দিকে চেয়ে 2024-এর 22শে এপ্রিল, আজ থেকে প্রায় এক বছর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে যেদিন আমাদের চাকরি চলে গেছিল, আশায় বুক বেঁধে আমরা গেছিলাম সুপ্রিম কোর্টে। ভেবেছিলাম হাইকোর্ট আমাদের ন্যায় দিতে পারেননি, হয়তো সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় দেবেন। কিন্তু সুপ্রিম কোর্ট জানি না কোন জাদু বলে, কোন মন্ত্র বলে আমাদের চাকরি খেয়ে নিয়েছে। আমরা তার জন্য দায়ী নই। দায়ী যদি কেউ থেকে থাকে, সুপ্রিম কোর্টের রায়ে তা প্রমাণিত। বলা হয়েছে আর্টিকেল 14 এবং 16 এটি ভায়োলেট হওয়ার কারণে আমাদের চাকরি গেছে। কি বলেছে 14 এবং 16 আর্টিকেল? বলছে নাকি প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আমরা কি প্রতিষ্ঠান? না, আমরা প্রতিষ্ঠান নই। এই প্রতিষ্ঠান কে? প্রতিষ্ঠান সর্বে সর্বা রাজ্য সরকার, যার প্রধান মুখ হচ্ছেন জননেত্রী নাকি, তিনি আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের কি আর শ্রীমতী বলতে ইচ্ছে করছে? আমরা কি শ্রীমতী বলতে পারি? তার কি শ্রী হারিয়েছেন? মনে করছেন শ্রী হারিয়েছেন? একবার চিৎকার করে বলেন, ধিক ধিক ধিক্কার। সবাই জানাই ধিক ধিক ধিক্কার।
আমাদের রক্ত দিয়ে হলেও আমাদের যোগ্যতার নিরিখে চাকরিতে বহাল থাকতে চাই। যদি আমাদের চাকরি খেতে হয়, আমাদের রক্ত চুষে তুমি আগে শেষ করো, আমাদের রক্ত শরীর থেকে বার করো, রক্তে রঞ্জিত হোক রাজপথ, তারপরে আমরা এই রাজপথ থেকে উঠে যাব। আমরা আইনসঙ্গত উপায়ে আইনের দ্বারস্থ হব, আমরা রিভিউ পিটিশন করব বটে, কিন্তু রাস্তা ছেড়ে যাওয়া যাবে না বন্ধু।
আপনার নাম?
আপনারা কারা, কেন এই রাস্তায়?
আমরা 2016-র এসএলএসটিতে চাকরি পাওয়ার যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ আজকে সরকারের অপদার্থতার কারণে, আধিকারিকদের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে। তাই প্রতিষ্ঠানের দুর্নীতির দায় যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই দায় স্বীকার করতে পারি না। এ দায় একমাত্র প্রতিষ্ঠানের এবং সেই প্রতিষ্ঠানের আধিকারিকদের। সেখানে মুখ্যমন্ত্রী তার দায় এড়াতে পারেন না। তিনি আমাদের পরীক্ষা যেভাবে নিয়েছিলেন, সমস্ত পদ্ধতি অবলম্বন করে আমরা যোগ্যতার নিরিখে বারংবার পাশ করে আজ পর্যন্ত আমরা চাকরিতে বহাল ছিলাম, কিন্তু 3 তারিখের পর আমাদের চাকরিটা গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি সরকারকে বার্তা দিতে, যদি আমাদের পুনর্বহালের জন্য যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা সহিংস আন্দোলনের মাধ্যমে হলেও, আমরা রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমাদের অধিকার ছিনিয়ে আনার চেষ্টা করব।
আপনারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি গেছে।
আজকে আমরা ডিআই অফিসে অভিযান করছি, ডিআই অফিসে তালা লাগাবো, সরকারকে বার্তা দেব, কোনো রকম পদক্ষেপ আমাদের বিরুদ্ধে নেওয়া যাবে না।
সেই প্রতিষ্ঠানকে এবং তার সেই আধিকারিকদেরকে সেই দায় নিতে হবে। আমরা সাধারণ যোগ্য শিক্ষক শিক্ষিকা সেই দায় নেব না এবং সেই দায় আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো কেন? আমরা তীব্র প্রতিবাদ।
আমরা তো যোগ্যতার নিরিখে চাকরি করছিলাম, সুপ্রিম কোর্টের রায়তে আমাদের চাকরি চলে গেছে। সরকার এখনো পর্যন্ত অর্ডার জারি করেননি বলে হয়তো স্যালারিটা বন্ধ হচ্ছে না। তারপরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ডিআই অফিস, বিভিন্ন স্কুলের হেডমাস্টার মশাইদেরকে মৌখিকভাবে বলছেন স্যালারি এখন আপনারা সাবমিট করবেন না। বিশেষ করে 2016-র এসএলএসটি যোগ্য শিক্ষক শিক্ষিকারা আমরা এই আশঙ্কায় ভুগছি যে আমাদের বেতনটা যে কোনো মুহূর্তে সরকার স্টপ করে দিতে পারে। ফলে আমাদের রুজি রোজগারের প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন। তাই মরার আগে আর একবার আমরা জ্বলে উঠতে চাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলেছেন যে আপনাদের আশ্বস্ত করেছেন এবং আপনাদেরকে মিটিং করেছেন, তারপরেও কেন আপনারা রাস্তায়?
আশ্বস্ত করার চেষ্টা করেছেন, আশ্বস্ত হব তারপর তো আমরা কোনো পদক্ষেপ নেব কি নেব না ঠিক করব। আশ্বস্ত করতে পারেননি, তিনি আজও যোগ্য এবং অযোগ্য মিলিয়ে মিশিয়ে একাকার করার চেষ্টা করছেন। তিনি আমাদের কথা ভাববেন, তারপরে অযোগ্যদের কথা ভাববেন বলেছেন। ফলে আমরা কখনোই আশ্বস্ত হতে পারছি না যে তিনি আমাদের হয়েই একমাত্র পদক্ষেপ করবেন। শামসুর শেখ, বাড়ি নদিয়া জেলা, আর স্কুল আমার পূর্ব মেদিনীপুর, খন্নাডি পিকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।